পরের দিন সকালবেলা হাজার হাজার জ্যোতিষী, হাজার হাজার গণক বাদশার দরবারে উপস্থিত হয়ে গেছে। জালেম বাদশা যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ পাক জালেম বাদশা বখতে নাসরের মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথা আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার। যুবক রে, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা সম্ভব কিনা? এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, স্বপ্নের তাবির কারক রেডি। এইবার ডেকে বলতেছে, গতকাল রাত্রে কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি, স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বলেন তো বাজান, বাদশা স্বপ্নে কি দেখেছে দেশের জনগণ কি জানে? আরে ভাই, জনগণ জানা তো দূরের কথা, স্বামী স্ত্রী আপনার এক খাটে ঘুমান, আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি জানেন? কথা কন না কেন? ধরেন আপনার বউ স্বপ্নে আর একটা ছেলের হাত ধরে রাজশাহীর জিয়া পার্কে ঘুরতেছে, যদি আপনি টের পাইতেন কি করতেন? কি করবেন? ও কথা বলতেছে না, মানে ভালোবাসা ভাগ করে নেবেন, এই তো আপনাদের কলিজে আছে গো। কি করবেন বলেন না ভাই? পিটাইতেন, একজন কয় মেরে ফেলতেন, না মেরে ফেলে দেওয়ার দরকার নেই, মামলা হবে। কথা কন না কেন? আপনার বউ স্বপ্নে কি দেখে আপনি স্বামী জানেন না, আবার আপনি স্বপ্নে আপনার বউকে বাদ দিয়ে আর একটা মেয়েকে নিয়ে ঘুরতেছেন। আপনার বউ যদি টের পাইতো, ঝাঁটা দিয়া পিটাইয়া সোজা বানাইতো। কিন্তু স্বামী স্বপ্নে কি দেখে বউ জানে না, বউ স্বপ্নে কি দেখে স্বামী জানে না।